আজকে আমি আপনাদেরকে দেখাবো ঝাঁকে ঝাঁকে ষাঁড়ি গরু। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, তাই দেরি না করে ভিডিওটি শেয়ার করে দিন এবং দেখতে থাকুন আজকের ভিডিওতে কত সুন্দর সুন্দর দেশি ষাঁড়ি গরু নিয়ে এসেছি। দেখেন, যারা 80 থেকে 1,20,000 টাকার মধ্যে ষাঁড়ি গরু কিনতে চান, তারা আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখবেন। কেননা আজকের এই ভিডিওতে আমি নিয়ে এসেছি সুন্দর সুন্দর জাতের ষাঁড়ি গরু, যেই গরুগুলো আপনি কিনলে হয়ে যেতে পারেন লাখপতি। কারণ এই গরুগুলো কিন্তু দেখতে যেরকম আকর্ষণীয় সুন্দর, ঠিক তেমনি গায়ের রংটাও দেখেন, দেখার মতো কিছু গরু। তো এই ধরনের গরু যদি আপনারা পালেন, তাহলে কিন্তু আপনারা লাখপতি হয়ে যাবেন। কিভাবে লাখপতি হয়ে যাবেন, সেই বিষয়ে আজকে কিছু আলোচনা আপনাদের সাথে আমি করব। প্রিয় বন্ধুগণ, দেখেন, আপনারা যারা কোরবানি ঈদে গরু বিক্রি করার চিন্তা ভাবনায় আছেন, তারা অবশ্যই এখন একটু কম দামে গরু কিনে নিবেন। কারণ এখন যদি আপনারা কম দামের মধ্যে ভালো জাতের গরু কিনে লালন পালন করে সেই গরুটাকে যদি একটু তাজা মোটা বড় করতে পারেন, তাহলেই কিন্তু আপনি একটা গরু থেকে 1 লক্ষ টাকাও ইনকাম করতে পারেন। এই কারণেই আমি বলি, ভাই, গরুর ব্যবসা যদি আপনি বুঝে থাকেন, তাহলে কিন্তু লাখপতি হয়েই যাবেন। এই কারণে আপনারা আমার ভিডিও থেকে পুরোপুরি আইডিয়াগুলো নেবেন। প্রিয় বন্ধুগণ, দেখেন, এই যে যে ষাঁড়ি গরুটা, এই ষাঁড়ি গরুটা মাত্র 1,20,000 টাকা দাম চেয়েছে। তো 1,20,000 টাকা সে চেয়েছে, আপনি আরেকটু কমেও কিন্তু নিতে পারবেন। তো এই ধরনের গরু যদি আপনি আজ হইতে কিনে প্রতিদিন ভালোভাবে যদি লালন পালন করেন, ভালোভাবে যদি খাওয়ান, তাহলে কিন্তু এই গরুর দাম 2.5 থেকে 3 লক্ষ টাকা হয়ে যেতে পারে। কারণ গরু এমনই একটা জিনিস, যত বেশি খাওয়াবেন তত মাংস বেশি দিবে, স্বাস্থ্য ভালো হবে, উচ্চতা লম্বা বেড়ে যাবে। এই কারণেই গরুকে বেশি বেশি ন্যাচারাল সুন্দর সুন্দর ঘাস খাওয়াইতে হয়। যদি আপনি ভালো খাবার খাওয়ান, এই ধরনের একটা গরু আপনি 1,20-30 হাজার টাকা দিয়ে কিনে আপনি 3 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তাই তো আমি বলি, যদি লাখপতি হতে চান, তাহলে গরুর ব্যবসাটা ঠিক মতো শিখে নেন এবং শিখে যদি আপনি গরুর ব্যবসাটা করতে পারেন, অবশ্যই আপনি লাখপতি হয়ে যাবেন। তো প্রিয় বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্টে জানাবেন।